বাংলার রথযাত্রার মধ্যে অন্যতম বিখ্যাত রথযাত্রা হলো গুপ্তিপাড়ার রথযাত্রা। সারা ভারতে রথযাত্রা উপলক্ষে রথের পরিক্রমণ পথের দৈর্ঘ্য বিচার করলে প্রথম স্থানে পুরীর রথ হলে দ্বিতীয় স্থানে থাকবে গুপ্তিপাড়ার রথ। লোকমতে আনুমানিক 1740 খ্রিস্টাব্দে গুপ্তিপাড়ায় প্রথম রথযাত্রা উৎসব শুরু করেন মধুসূদনানন্দ। গুপ্তিপাড়ার রথের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যা আপনি কোনোখানে দেখতে পাবেন না। 283তম বছর ধরে ভাণ্ডার লুট উৎসব পালিত হয় উল্টো রথের দিন। এটি এখানকার বিশেষত্ব যা আপনি সারা ভারতবর্ষে ঘুরেও দেখতে পাবেন না। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য এখানে রয়েছে একটি রথ। এই রথটি নবরত্ন মন্দিরের আদলে তৈরি। উচ্চতা 36 ফুট আর 16টি চাকা ও 9টি চূড়া নিয়ে তৈরি হয় এই রথ, যার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। চলুন এবার দেখে নিন এখানকার পুরোহিত মশাই কি বলছেন এই রথ নিয়ে।
আমাদের প্রথম রথ হয়ে যায়। প্রথম রথ হয়ে যাওয়ার পর জগন্নাথ দেব মাসির বাড়ি চলে যান।
আচ্ছা,
মাসির বাড়ি চলে যাওয়ার পর ওখানে দীর্ঘদিন থাকেন।
হুম,
তারপরে থাকার পর এখানে যখন প্রভু যখন ফিরে আসেন না, তখন লক্ষ্মী এখান থেকে যান, গিয়ে দাদাকে আনার জন্য একটা সর্ষে পড়া আছে যাকে তুক বলা হয়, হরা পঞ্চমীর দিন ওখানে যাওয়া হয়, লক্ষ্মী নিজে যান, গিয়ে ওই সর্ষে পড়া দিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতেও দাদা যখন না আসে তখন কিছু লেঠেল এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম,
রথে উল্টো রথের আগের দিন ভান্ডার লুট, যেটা আমাদের গুপ্তিপাড়ায় আছে আর অন্য কোনো জায়গাতে নেই, এই ভান্ডার লুটটা ওখানে হয়।
হ্যাঁ এটা শুনেছি, আর কোনো জায়গাতে নেই।
এবং সেখানে আমাদের এখানে দলমত নির্বিশেষে প্রত্যেকে তিনটে দরজা ধরে ভান্ডার লুট করা হয়। দরজা ভাঙার একটা ইয়ে হয়, সে দরজা ভেঙে সমস্ত লুট করে নিয়ে দাদা যাতে আর কিছু খেতে না পায় সেরকম রেখে দিয়ে সব লুট করে নিয়ে চলে আসা হয়।
আচ্ছা, বাহ বাহ,
তখন ওখান থেকে যখন খেতে না পায় তখন উনি আবার পরের দিন উল্টো রথ করে উনি নিজের বাড়িতে আবার চলে আসেন।
চলে আসেন।
এটাই হলো আমাদের এখানকার বিশেষত্ব।
আচ্ছা, এটা তো মানে পুরীর পরেই এটার স্থান আমার মনে হয়, যা এর জনপ্রিয় মাহেশ, মাহেশ কিন্তু তারপরেও এইটা।
পুরীর পরে হচ্ছে মাহেশ, মাহেশের পরে এটা, হ্যাঁ, এটা
তো এটা মোটামুটি কত বছর ধরে শুরু হয়েছে এটা কি জানেন?
285 বছর এটা হয়ে গেছে, 200 বছর।
হয়ে গেছে। আর আপনি তো বহুদিন ধরে আছেন বোধহয় এখানে, তো কেমন অনুভূতি হয় সে দিনটা?
হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে আছি। খুবই আনন্দ লাগে, প্রচুর প্রচুর মানুষজন আসে, প্রচুর আমাদের এখানে অনুভূতি হয়, সবাই মিলে একটা একতাবদ্ধভাবে এই রথকে নিয়ে যাওয়া, হ্যাঁ, খুব মানে ভীষণ আনন্দ সহকারে প্রত্যেকের সহযোগিতায় উনি আবার মাসির বাড়ি যান, আবার প্রত্যেকের সহযোগিতায় উনি আবার নিজের বাড়িতে ফিরে আসেন।
মানে মানুষজন তো হাজার হাজার আসে। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ধন্যবাদ অনেক। আর দাদারও এখানেই তো বাড়ি নাকি? তো তোমরাও সেদিন দায়িত্ব নিশ্চয়ই থাকা হয়। বাহ বাহ, দেখতেই পাচ্ছেন রথ দাঁড়িয়ে আছে, রথের প্রস্তুতি চলছে। তো বাংলার যে রথগুলো আছে, মাহেশের রথ, মায়াপুরের, গুপ্তিপাড়ার, গুপ্তিপাড়ারটা কিন্তু খুবই নামকরা বিখ্যাত, মাহেশের পরেই এই গুপ্তিপাড়ার রথ। তো গুপ্তিপাড়ার রথ কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর গুপ্তিপাড়ার রথটা যেখানটা হয় সেটা হচ্ছে এই brindaban chandra math আছে, বৃন্দাবনচন্দ্রের মঠের ঠিক পাশেই। এই মাঠটাতেই বিশাল বড় মাঠ, সেই দিন কিন্তু বিশাল মানে ভিড়ে একদম ভর্তি হয়ে যায় এই দিকটায়। আর এটাই হচ্ছে বৃন্দাবনচন্দ্রের মঠ। বৃন্দাবনচন্দ্রের মঠের ঠিক পাশেই এই রথ। এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হবে, তো রথের দিন এগুলোকে দেখা যাবে। আর brindaban chandra math, এখন মঠেই আছি। জায়গাটা দেখুন, অপূর্ব জায়গা এই brindaban chandra math. চারিদিকে সবুজ ঘাস আর সেই সময়কার টেরাকোটার ঐতিহাসিক সব কারুকার্য। সে স্টেশন থেকে মাত্র 10 মিনিট লাগে। আর এরপরেই আছে রথ। এদিকে দেখুন রথের কিন্তু কারুকার্য হচ্ছে, এদিকে কাঠের কাজগুলো দেখেই বুঝতে পারছেন শুরু হয়ে গেছে। আর এনারা কিন্তু গ্রামেরই বাসিন্দা।
বেশ কিছুদিন আগে আমাদের স্নানযাত্রা গেল,
আচ্ছা, স্নানযাত্রা
আগামী 22 তারিখে আমাদের সোজা রথ। কয়েক হাজার লোকের সমাগম হবে, হাজার হাজার, মোটামুটি 8-10 হাজার তো হবেই, বেশি ছাড়া কম নয়।
হাজার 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 লোকের। হ্যাঁ, আর রথের কাজ তো দেখছি আমরা প্রায় শুরুই হয়ে গেছে,
আর রথের কাজ আজকে 15 দিন আগে শুরু হয়ে গেছে।
15 দিন আগে শুরু হয়ে গেছে। আর এখানে যারা আসবে সকাল থেকে ধরুন কেউ আসলো, তো কটার মধ্যে এখানে আসতে হবে সেদিন, যারা দূর থেকে আসবে?
এখানে সকাল থেকে সবাই যারা দূর থেকে আসবে মোটামুটি 7টা 8টা 9টা, 7টা 8টা 9টার মধ্যে সবাই চলে আসে যারা দূর থেকে আসে।
7টা 8টা? আচ্ছা,
আর আমাদের তো এখানে কোনো ব্যাপার নয়, আমরা তো থাকবোই।
না না না, আপনারা তো থাকবেনই। হ্যাঁ, ভেতরটাই যাচ্ছি আস্তে আস্তে, ভেতরটাই গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এদিকেও কাজ চলছে, শুরু হয়েছে, আর প্রায় শেষের দিকেই হয়েই গেল। এই দেখুন ওপরে যাওয়া যায় এইখান থেকে। আর এই হচ্ছে ওপরটায় যাব একবার। এই দেখুন, মানে অসম্ভব সুন্দর একটা আলাদাই অনুভূতি হয় এই সময়। এই দেখুন, এইখান থেকে সেদিন হাজার হাজার লোকে ভরে যায় এই রথ, মানে ঐতিহাসিক রথ গুপ্তিপাড়ার বুকে, আমাদের বাড়ির কাছাকাছি এরকম একটা অপূর্ব লাগে। সেদিন সেখানে তিনজনাই থাকেন আর এইখান থেকে রথ টেনে নিয়ে যাওয়া হয়, অপূর্ব অনুভূতি হয়। এইগুলো কিন্তু নতুনভাবে কাঠের কারুকার্য হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, তবে রথের আগে আগেই শেষ হয়ে যাবে। এটা দারুণভাবে সাজানো হয় এই রথ, অপূর্ব লাগে। এখানে এইখানে কিন্তু রাখা হয়, এই জায়গাটাতে রাখা হয়। এই দেখুন, আমার সাথে এই ভাইও কিন্তু চলে এসছে এতটা হাঁপাতে হাঁপাতে। তো তোর কেমন লাগে বল?
ভালোই লাগে রথে, আমাদের মাসির বাড়ির পাশের বাড়ি।
ভালো লাগে তো? তোর মাসির বাড়ির পাশের বাড়ি, জগন্নাথেরও মাসির বাড়ি নাকি? তো আপনারা কিন্তু সেদিন চলে আসবেন। এবার আমারও আসার ইচ্ছা আছে এখানে, আমি কিন্তু কোনোবার আসি না, মায়াপুরের রথেই বেশিরভাগ থাকি, যেহেতু মায়াপুরের কাছাকাছি আমার বাড়ি। তবে এবার কিন্তু আমি সকাল সকাল চলে আসবো, ভিড়টা সেদিন দেখাবো, মারাত্মক ভিড় হয়। আর কিছুদিন লাগবে, দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরেই রথের দড়িতে টান পড়বে। আর এই রথের দড়ির টান, রথের দড়ি যদি একবার টানতে পারে নিজের অনেক পুণ্য হয়েছে, তো এরকমই মনে করা হয়। তো জয় জগন্নাথ বলে ভিডিওটা শেষ করছি, আর শেয়ার করে দেবেন।